বন্ধুরা, তোমরা অনেকদিন ধরে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছো। ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করার পরেও তোমরা কিন্তু তোমাদের সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারছো না। কেউ বা দশটা সাবস্ক্রাইবার গেইন করতে পারছো, কেউ আবার একশোটা সাবস্ক্রাইবার গেইন করতে পারছো। বাট এরপর তোমরা যে হাজারটা সাবস্ক্রাইবার কি করে গেইন করবে সেটাই কিন্তু তোমরা কেউ বুঝে উঠতে পারছো না। কারণ তোমরা দিনের পর দিন ভিডিও আপলোড দিচ্ছ, আপলোড দেওয়ার পর দেখছো তোমাদের ভিডিওতে ভিউজও আসছে না, তার সাথে সাবস্ক্রাইবারও গেইন করছে না। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো কোন টেকনিক অ্যাপ্লাই করলে তোমাদের সাবস্ক্রাইবার গেইন করতে পারবে। আর তোমরা সবাই জানো ইউটিউবের ক্রাইটেরিয়া হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট করতে হবে। তো এই হাজার সাবস্ক্রাইবারটা তোমরা কিভাবে কমপ্লিট করবে? তোমরা অনেকেই আছো যারা এক বছর কমপ্লিট করে ফেলো এই হাজার সাবস্ক্রাইবারটা পূরণ করার ক্ষেত্রে, বাট এতদিনের কিন্তু কোনো প্রয়োজন নেই। জাস্ট তিন মাস, তোমরা তিন মাস যদি ঠিকঠাক ভাবে কাজ করতে পারো, ঠিক আছে, আমি যে টেকনিক বলবো যে টেকনিক বলবো তোমাদেরকে সেই টেকনিক ফলো করে যদি তোমরা কাজ করতে পারো তাহলে কিন্তু তোমাদের সাবস্ক্রাইবার কিন্তু আসবে ঝুড়ি ঝুড়ি, বুঝতে পারছো? কারণ তোমরা কি করো, তোমরা সবাই নিজেরা নিজেদের মতন করে কন্টেন্ট রেডি করো, বাট কন্টেন্ট নিজেদের মতন করে রেডি করলে হবে না। তোমার অডিয়েন্স কি কন্টেন্ট পছন্দ করছে তোমাকে সেই রকম কন্টেন্ট কিন্তু আপলোড দিতে হবে। তো চলো সবকিছু বলবো আজকের এই ভিডিওতে, উইদাউট স্কিপ কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। Hello friends, welcome back to my channel Bengali Tech Time. আমি রিয়া। তোমাদেরকে যেটা বলছিলাম, ইউটিউবের এই হাজার সাবস্ক্রাইবারের ক্রাইটেরিয়া তোমরা কিন্তু খুব সহজেই কমপ্লিট করতে পারো। তোমাদেরকে একটু আগে আমি বললাম, তোমরা যখন দিনের পর দিন ভিডিও আপলোড দাও, তোমরা দেখো তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না। ভিউজ না আসার অনেক রকম কারণ রয়েছে, বাট আজকে কিন্তু আমি সেটা বলবো না। আজকে আমি বলবো সাবস্ক্রাইবার কি করে গেইন করবে। দেখো, ইউটিউবে তোমাদেরকে জানতে হবে তোমার অডিয়েন্স বা তোমার সাবস্ক্রাইবাররা কি রকম কন্টেন্ট দেখতে পছন্দ করছে। তার মানে এই না যে তুমি অন্য কোনো কন্টেন্ট তোমার ভিডিওতে আপলোড দেবে, মানে তোমার চ্যানেলে আপলোড দেবে। তোমার চ্যানেল ওয়াইজ, তোমার চ্যানেলে যে ক্যাটাগরি ওয়াইজ তুমি ভিডিও করছো, সেটা টেক ক্যাটাগরি হতে পারে, গেমিং হতে পারে, বা তোমার ডেলি ব্লগ হতে পারে, যার যেরকম ক্যাটাগরি হোক না কেন সেই ক্যাটাগরি বেস করে কি রকম ভিডিও আছে সেই রকম ভিডিও। কেউ আবার কিউএনএ ভিডিও বেশি পছন্দ করে যারা ডেলি ব্লগ করছো, কেউ আবার কোনো রেসিপি একদম পারফেক্ট সেই রেসিপিটা দিলেই বেশি ভিউজ আসে, এরকম কিন্তু প্রচুর ভিডিও আছে যে ভিডিওগুলো কিন্তু সেই ভিডিও করলেই ভিডিওতে প্রচুর প্রচুর ভিউজ চলে আসে। তোমাদেরকে সেই রকম অডিয়েন্স বা তোমার যে সাবস্ক্রাইবাররা যে ভিডিওগুলো পছন্দ করছে সেগুলোকে তোমাকে জানতে হবে। তোমাকে এটা কি করে তোমরা বুঝবে, তোমার ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা দেখবে যে কোন ভিডিওগুলো তোমার টপে চলছে বা কোন ভিডিওতে তোমার বেশি ভিউজ আসছে বা তোমার হাইয়েস্ট ভিউজ কোনটা তোমার ভিডিও, সেগুলোকে দেখবে। দেখার পর তোমরা সেই রকম ভিডিও আবার করে করার চেষ্টা করবে চেষ্টা করবে ইভেন কি আগের ভিডিও থেকে নতুন ভিডিওটা যেন আরো বেশি ভালো হয় সেই রকমই ধারণা নিয়ে তোমরা কিন্তু কাজ করবে তোমাদের ইউটিউব প্ল্যাটফর্মে। যার যেরকমই কিন্তু ক্যাটাগরি হোক, বারবার কিন্তু বলছি ক্যাটাগরি বেস করে কিন্তু কাজটা করবে। এবার আমি বলি যে কোন টেকনিক তোমরা অ্যাপ্লাই করবে তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার গেইন করার জন্য। তোমরা ভিডিও যখন আপলোড দিচ্ছ, ভিউজ আনতে পারছো না, সাবস্ক্রাইবার গেইন করতে পারছো না, তাহলে কি তোমরা কি সাবস্ক্রাইবার পাবে না? সেটা কি কোনোদিন হতে পারে না। তোমাদেরকে সাবস্ক্রাইবার নিতে হবে। সেটা কিভাবে তোমরা নেবে? তোমরা নিজেরাই জানো ইউটিউব একটা এ নিয়ে এসেছে ইউটিউব কমিউনিটি বলে, যে ইউটিউব কমিউনিটির অপশন থেকে কিন্তু আমরা আমাদের সাবস্ক্রাইবার প্রচুর নিয়ে আসতে পারছি। তো সেটা তোমরা কিভাবে করবে? তোমরা অনেকেই আছো, তোমরা একটা পোস্ট করে দিচ্ছ, পোস্ট করে দিলে কি তোমাদের সাবস্ক্রাইবার চলে আসবে? সেটা কিন্তু আসবে না। একটা ভালো ভিডিও দিয়ে তুমি সাবস্ক্রাইবার নিতে পারছো না, তাহলে তুমি একটা পোস্ট করে দিয়ে কি করে সাবস্ক্রাইবার নিয়ে আশা করছো, তাই না? তো আমি আজকে তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা সাবস্ক্রাইবারটা গেইন করবে, কোন পদ্ধতিতে তোমাদেরকে পোস্টটা করতে হবে। তো চলো আমার ফোনের স্ক্রিনটা একটু ফলো করো। তো ডিরেক্টলি চলে যাচ্ছে কিন্তু ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনে। ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আমি চলে যাচ্ছি কোথায়, কন্টেন্টে। তোমাদেরকে যেটা বলছিলাম টপ কন্টেন্ট, এই দেখো জাস্ট এই অ্যানালিটিক্সে চলে আসবে। এই জায়গাটায় অ্যানালিটিক্সে আসার পর তোমরা এইখান থেকে দেখতে পাবে এই টপ কন্টেন্ট বলে, দেখতে পাচ্ছ? এই টপ কন্টেন্টটাকে তোমরা ফলো করবে। ফলো করলে তোমরা বুঝতে পারবে যে এখানে তোমাদের কটা ভিডিও রয়েছে। এই যে ভিডিওগুলো রয়েছে না, সেই ভিডিওগুলোতেই তোমরা যদি ভিউজ মানে ভিডিওগুলো আবার করে করতে পারো, তাহলে কিন্তু সেখান থেকে তুমি কিন্তু আরো ভিউজ গেইন করতে পারবে, এখানে ওখান থেকে কিন্তু সাবস্ক্রাইবারও গেইন করতে পারবে। তো আমি এখানে একটা ভিডিওতে ক্লিক করছি, প্রথম ভিডিওতে আমি ক্লিক করছি। ক্লিক করার পর তোমাদেরকে আমি দেখাবো যে প্রথম ভিডিও থেকে আমি কত সাবস্ক্রাইবার পেয়েছি, কারণ তাদের পছন্দ মতো আমি ভিডিও করেছি, বুঝতে পারছো? তো দেখো এখানে সাতাশ হাজার আটশো ভিউজ এসেছে, দেখতে পাচ্ছ এখন অব্দি কিন্তু আপ রয়েছে, তার মানে এই ভিডিওটায় কিন্তু আরো ভিউজ আসবে। ওকে, তো এরপরে আমি দেখাচ্ছি ওয়াচ টাইম কত এসেছে। একটা ভিডিও থেকে আমার ওয়াচ টাইম এসেছে নশো আঠারো। আর তোমরা এই ওয়াচ টাইমও কমপ্লিট করতে পারো না, সেটা বলবো আমি নেক্সট কোনো ভিডিওতে, ঠিক আছে? আর আগেরও আমার ভিডিও রয়েছে, সেটা তোমরা দেখে নিতে পারো। এবার দেখো এই একটা ভিডিওতে আমি কত সাবস্ক্রাইবার হয়েছে, পাঁচশো নয়। একটা ভিডিও দিয়ে আমি পাঁচশো নয় সাবস্ক্রাইবার পেয়েছি, মানে হাফ কিন্তু আমি অলরেডি কমপ্লিট করে দিয়েছি। মানে এই পাঁচশো নয় সাবস্ক্রাইবার দিয়ে কিন্তু আমি হাফ মনিটাইজেশন কমপ্লিট করে ফেলেছি, বুঝতে পারছো? তাহলে তোমাদেরকে কি করতে হবে, অডিয়েন্সের পছন্দ মতন ভিডিও করতে হবে। তাহলে তোমাদের টপ কন্টেন্টটাকে ফলো করতে হবে, টপ কন্টেন্টে কোন ভিডিওটা রয়েছে দেখতে পেয়েছো। এবার আমি তোমাদেরকে আরো ভিডিও দেখাবো, টপ কন্টেন্টে তোমার আরো ভিডিও ছিল। সেম ভাবে আমি যদি এটা দেখাই, পরের ভিডিওটা গিয়ে দেখো তোমাদেরকে দেখাই। তো এখানে ভিউজ এসছে কত, এটা ওয়ান পয়েন্ট ওয়ান কে, ঠিক আছে? তার থেকে ওয়াচ টাইম কত পেয়েছি, টোয়েন্টি নাইন পয়েন্ট সেভেন, ঠিক আছে? এবার দেখো সাবস্ক্রাইবার কত হয়েছে, পাঁচটা, তার মানে আমি one point one K video থেকেও কিন্তু পাঁচটা সাবস্ক্রাইবার পেয়েছি। তো তোমাদেরকে তাদের পছন্দ মতন সবসময় ফলো করতে হবে, তারা কি পছন্দ করছে সেটা দিয়ে ভিডিও তোমাদেরকে রেডি করতে হবে। ওকে, এবার আমি তোমাদেরকে বলবো লাইভ করতে পারো তোমরা। এখানে তোমরা দেখবে এগুলোকে ফলো করবে। দেখো এখানে দুটো ভিডিও থাকার পর এই দুটো কিন্তু ভিডিও, তিন নম্বরটা কিন্তু আমার লাইভ স্ট্রিম, ঠিক আছে? তিন নম্বরটা লাইভ, এবার চার নম্বরটাও লাইভ, পরপর অনেকগুলো কিন্তু লাইভ স্ট্রিম রয়েছে। তো এবার আমি তোমাদেরকে এই লাইভ থেকে তোমরা কি করে ওয়াচ টাইম বা তোমরা সাবস্ক্রাইবার গেইন করতে পারবে। তো আমি তোমাদেরকে ডিরেক্টলি কন্টেন্টে নিয়ে চলে যাচ্ছি। তো এই কন্টেন্টে গিয়ে অল সেকশনটাকে একটু ফলো করবে। এই অল সেকশনটাতে গিয়ে আমি তোমাদেরকে দেখাবো এখানে সাবস্ক্রাইবার কত দেখতে পাচ্ছ তোমরা। এখানে সাবস্ক্রাইবার বলে লাস্ট আঠাশ দিনে দেখতে পাচ্ছ কত দেখতে পাচ্ছ, ওয়ান এইটটি টু সাবস্ক্রাইবার এটা ভিডিও থেকে পেয়েছি, আর লাইভ স্ট্রিম থেকে কত পেয়েছি সেভেন্টি এইট, ঠিক আছে। তার মানে আমি যেভাবে ভিডিও দিয়ে সাবস্ক্রাইবার পাচ্ছি সেভাবে কিন্তু আমি লাইভ করেও সাবস্ক্রাইবার পাচ্ছি, বাট তোমরা কিন্তু লাইভ করো না, লাইভ করেও সাবস্ক্রাইবার কিন্তু গেইন করতে পারো না। তোমাদের ধৈর্যটাই নেই মেনলি, তোমাদেরকে ধৈর্য নিয়ে কিন্তু YouTubeএ কাজ করতে হবে। দেখো শর্টস থেকেও কিন্তু আমি একটা সাবস্ক্রাইবার পেয়েছি, বাট আমি কিন্তু শর্টস ভিডিও আপলোড করি না। আমার এই শর্টস ভিডিওটা আপলোড কিন্তু বহুদিন আগে, মানে এক বছর আগে হয়তো পাঁচটা শর্টস ভিডিও আপলোড দিয়েছিলাম, সেই শর্টস ভিডিও থেকে এখন অব্দি কিন্তু আমি একটা সাবস্ক্রাইবার পাচ্ছি, মানে এখন আঠাশ দিনে লাস্ট আঠাশ দিনে একটা সাবস্ক্রাইবার পেয়েছি। তো লাইভ তোমাদেরকে কিন্তু রেগুলার করতে হবে। আমি যদি এটাকে ক্লিক করি, দেখো আমি লাইভ থেকেও কিন্তু প্রচুর সাবস্ক্রাইবার পেয়েছি। আমি জুলাই মাসটাই যদি দেখাই, জুলাই মাসে আমি সত্তরটা সাবস্ক্রাইবার পেয়েছি লাইভ থেকে, আর এইটটি ফোর পেয়েছি ভিডিও থেকে। তার মানে একদম রেশিও কিন্তু প্রায় সমান সমানই, ভিডিও থেকেও যা লাইভ থেকেও তা। তোমরাও কিন্তু চাইলে সাবস্ক্রাইবার কিন্তু এইভাবেই গেইন করতে পারবে। এবার তোমাদেরকে আমি দেখাবো যে ভিজিট কমিউনিটি ব্যাপারটা কি। তো ডিরেক্টলি ব্যাক করে চলে যাচ্ছি কিন্তু আমি ইউটিউব অ্যাপ্লিকেশন। ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আমি এখান থেকে তোমাদেরকে দেখাবো, এখানে সার্চে চলে যাচ্ছি, আমি বেঙ্গল, আমার চ্যানেলের নামটা লিখে নিচ্ছি Bengalitechtime। দেখো প্রথমেই চলে এলো, পুরোটা লিখতেও হলো না। আমি ভিউ চ্যানেলে চলে যাচ্ছি। চ্যানেলে যাওয়ার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে ভিজিট কমিউনিটি বলে একটা অপশন রয়েছে। এই ভিজিট কমিউনিটি অপশনটা কি, তোমাদের কি কাজে লাগবে? এইখানে তোমরা যদি তোমাদের চ্যানেলের লিংক বা তোমরা যদি তোমাদের চ্যানেলের কোনো ভিডিও এখানে যদি পোস্ট করো, কিভাবে পোস্ট করবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সেইভাবে যদি পোস্ট করতে পারো তাহলে কিন্তু আমার যে সাবস্ক্রাইবারটা রয়েছে তোমরাও কিন্তু সাবস্ক্রাইবারটা নিতে পারো। এবার কি সব সাবস্ক্রাইবার চলে যাবে না, সব সাবস্ক্রাইবার না, কিছু যারা তোমার ভিডিওগুলো পছন্দ করবে তারা কিন্তু তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ওকে, এরকম ভাবে তোমরা যদি একটা চ্যানেল থেকে পাঁচ দশটা সাবস্ক্রাইবার নিয়ে নিতে পারো, এরকম তো ভিজিট কমিউনিটি প্রত্যেকটা চ্যানেলেই রয়েছে, তাই না? সেই রকম যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তাদের চ্যানেলে গিয়ে ভিজিট কমিউনিটি গিয়ে একটা করে পোস্ট করো। কিভাবে পোস্ট করবে সেটা আমি অবশ্যই দেখাবো। পোস্ট করো, পোস্ট করে তুমি ওখান থেকে সাবস্ক্রাইবার গুলো গেইন করে নিতে পারবে। মাত্র তিন মাসের মধ্যেই কিন্তু তোমরা পারবে তোমাদের হাজার সাবস্ক্রাইবার কেন, এর থেকে বেশি সাবস্ক্রাইবার গেইন করতে। আমি তো তিন মাস বলছি, বাট এতদিনের দরকারই লাগবে না, বুঝতে পারছো? জাস্ট তোমাদেরকে ভালো কাজ করতে হবে আর যেটা বলছি সেই রকম টেকনিক তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তো তোমাদেরকে কি করতে হবে, ধরো এটা আমার চ্যানেল, ঠিক আছে, আমি তোমাদেরকে আমার চ্যানেল নিয়েই দেখাচ্ছি। এই চ্যানেলটা আমি একটা স্ক্রিনশট নিলাম, স্ক্রিনশটটা নিলাম, নেওয়ার পর দেখে নিচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি, স্ক্রিনশটটা হয়ে গেল। তোমরা কি করবে, এটাকে কিভাবে পোস্ট করবে, ঠিক আছে? তো স্ক্রিনশটটা নেওয়ার পর আমি ভিজিট কমিউনিটিতে চলে যাচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। আর অবশ্যই কিন্তু তোমাদেরকে যার চ্যানেলে তোমরা যে ভিজিট কমিউনিটিতে গিয়ে পোস্ট করবে তার চ্যানেলটা তোমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে কি তোমাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, তাহলে কিন্তু তোমরা আমার এখানে ভিজিট কমিউনিটিতে কিন্তু পোস্টটা করতে পারবে। সেম ভাবে তোমরা যার কমিউনিটিতেই পোস্ট করো তার চ্যানেলটা অবশ্যই আগে থেকে সাবস্ক্রাইব করে রাখবে। একদিন সাবস্ক্রাইব করবে, তার পরের দিন কিন্তু তোমরা সেই ভিডিওটা বা কোনো লিঙ্ক তোমরা পোস্ট করতে পারবে। মানে একটা দিন সময় লাগে এই পুরো প্রিপারেশনটা রেডি হতে, ঠিক আছে, মানে এই সিস্টেমটা রেডি হতে। তো আমার চ্যানেলে এইটা থেকে সিস্টেমটা সাবস্ক্রাইব করাই রয়েছে, আমি জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে লেখা আছে হোয়াটস অন your mind, তো এটাকে ক্লিক করবে। ক্লিক করার পর এই যে আমি স্ক্রিনশটটা নিলাম, এটাকে আমি অ্যাডজাস্ট করবো এখানে। তো অ্যাডজাস্ট করবে এখান থেকে, এই দেখো আমি এখান থেকে পেন্সিল আইকনে যাচ্ছি, পেন্সিল আইকনে গিয়ে আমার এই বেঙ্গলি টেক টাইম চ্যানেলটাকে অ্যাডজাস্ট করছি, দেখতে পাচ্ছ অ্যাডজাস্ট হয়ে গেল। এখানে অ্যাডজাস্ট করার পর আমি এখান থেকে কি করব, ডান করে দেবো। ডান করার পর এই যে লিঙ্কটা রয়েছে এখানে একটা তুমি তোমার চ্যানেলের লিঙ্ক এখানে পেস্ট করবে। তুমি যে তোমার চ্যানেলটার যে স্ক্রিনশট নিয়েছো, তোমার চ্যানেলে একটা ইউআরএল রয়েছে, সেটাকে নিয়ে এখানে জাস্ট পেস্ট করবে। পেস্ট করার পর এখানে দেখতে পাচ্ছ পোস্ট বলে একটা অপশন রয়েছে, এখান থেকে ডিরেক্টলি পোস্ট করে দেবে। এইভাবে পোস্ট করবে, ঠিক আছে? তাহলে কি হবে, তোমার চ্যানেলের ছবিটাও তারা দেখতে পাচ্ছে আর তার সাথে তোমার চ্যানেলের লিঙ্কও পেয়ে যাচ্ছে। সেখান থেকে কিন্তু তোমার চ্যানেলটাকে ক্লিক করবে, ক্লিক করে মানে লিঙ্কটাতে ক্লিক করবে, তোমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখবে। আর যারা ভাবছো ভিডিও দেবে তারা কি করে করবে, জাস্ট আমি এখান থেকে ব্যাক করছি, তোমরা কি করবে একটা ভিডিও নেবে, ঠিক আছে? আমি দেখাচ্ছি তোমাদেরকে, ধরো এই আমার একটা ভিডিও নিয়ে দেখাচ্ছি, এটাকে থ্রি ডটে ক্লিক করবে, এই শেয়ার অপশনে যাবে, এই যে কপি লিঙ্ক বলে অপশনটা রয়েছে, কপি লিঙ্কটা করে নেবে। কপি লিঙ্ক করলে তোমার এখানে কপি হয়ে যাচ্ছে, কপি হওয়ার পর এই ভিজিট কমিউনিটিতে যাবে, মানে যার চ্যানেলে পোস্ট করবে, তোমাদের যে কোনো কিভাবে কপি লিঙ্ক করতে হবে সেটাও দেখিয়ে দিলাম। গিয়ে এখান থেকে কপি লিঙ্কটা পেস্ট করবে, পেস্ট করলেই কিন্তু হয়ে যাবে, বুঝতে পারছো? গিয়ে এখান থেকে আর কিচ্ছু করতে হবে না, গিয়ে এখান থেকে পোস্ট করে দেবে, আর কিচ্ছু, তাহলেই কিন্তু তোমরা এখান থেকে সাবস্ক্রাইবার বেস তৈরি করতে পারবে। তাহলে এক বছর না, জাস্ট এক মাসেই তোমরা কিন্তু সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলবে। তো আশা করছি পুরো ব্যাপারটা তোমাদেরকে হাতে ধরে দেখিয়ে দিয়েছি আর তোমরা বুঝতে পেরেছো। তো আশা করছি এইভাবেই তোমরা তোমাদের কমপ্লিট করতে পারবে হাজার সাবস্ক্রাইবার। ওকে, তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, আর ভিডিওতে কমেন্ট করে কিন্তু কেউ জানাতে ভুলো না। যারা যারা এখনো অব্দি চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে আমি নেক্সট কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে সেটা তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকেদার কন্টেন্ট নিয়ে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।